নমস্কার বন্ধুরা, সিম্পল কিচেনে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ পনির মশলা। জন্য লাগছে আমার একটা মিডিয়াম সাইজের tometo, ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, আর কিছুটা পরিমাণ আদা আর কয়েকটা কাঁচা lonka, alu আর পনির। পনিরগুলোকে আমি এইভাবে স্কোয়ার করে কেটে নিয়েছি। তো পাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো tel দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এর মধ্যে alu দিয়ে দিলাম, আর সাথে দিলাম সামান্য একটু হলুদ আর দিলাম সামান্য একটু লবণ। দিয়ে আমি ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়ে ঢেকে দেব ভাজা হওয়ার জন্য। ঢেকে দেওয়ার কারণ হলো কিছুটা সিদ্ধ হয়ে যাবে alu। আর এইদিকে আমি পনিরের মধ্যে ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে পনিরগুলোকে আলতো হাতে মাখিয়ে নেব। পনিরের জন্য যেই মশলাটা আমার লাগবে তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কুচনো kaju badam, কিছুটা পরিমাণ charmagaj আর কিছুটা পরিমাণ posto। এগুলোকে আমি শুকনো কড়াইয়ে হালকা করে ভেজে নেব। অনেক সময় দেখবেন অল্প মশলা ভালো করে পেস্ট হয় না, তো এগুলো হালকা করে ভেজে নিলে খুব সুন্দর মিহি পেস্ট হয়। তো এই জন্য আমি ভেজে নিচ্ছি। এগুলো শুকনো ড্রাই রোস্ট করে নেব। মিক্সির জারে ঢেলে দিয়েছি, এবার আমি ড্রাই রোস্ট করে নেব। আর এদিকে আমার আলুও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি তুলে নিয়েছি। আর এদিকে আমার ভাজা মশলাটাও খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো tometo, ada আর কাঁচা lonka। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিতে পারেন। দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্ট আমার হয়ে গেছে, দেখো খুব সুন্দর মিহি হয়েছে। ওইদিকে আমি alu ভাজার তেলের মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিলাম। আর পনিরগুলোকে হালকা করে আমি ভেজে নেব আলতো হাতে, কারণ পনির ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হালকা করে আমি ভেজে নেব। আমার recipe ta ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওই একই তেলে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো lonka, তিনটে লবঙ্গ, একটা দারচিনির টুকরো, দুটো এলাচ আর সামান্য একটু জিরে, gota jire। এই উপকরণগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। এগুলোর থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য dhoner guro, সামান্য জিরের গুঁড়ো আর সামান্য kashmiri লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই সব উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিক্সির জারের মধ্যে একটু জল দিয়ে সেই জলটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। নিয়ে খুব ভালো করে আমার দেখো মেশানো হয়ে গেছে। তো এই সময় আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিছুক্ষণ হতে থাকুক। দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছাড়ছে। তো আমি আবারও খানিকক্ষণের জন্য একটু ঢেকে দেবো। তো ঢাকা তুলে দেখছি মশলাটা পুরোই কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে যখন তেল এইভাবে ছাড়বে তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলাটা খুব ভালো করেই কষানো হয়ে গেছে। এই সময় আমি আলু আর পনির দিয়ে দিচ্ছি। পনির যদিও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হালকা হাতে আমি এগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। আর সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এগুলোকে সব কিছুর সাথে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি হালকা হাতে, কারণ পনির খুব ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হালকা করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে আমরা অনেকেই পনির খেতে খুবই ভালোবাসি, তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো আমার সব কিছু মেশানো হয়ে গেছে, আমি এখন ঢেকে দিলাম। ঢাকা তুলে দেখলাম মশলার সাথে পনির আর আলুগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দেবো গরম জল, পরিমাণ মতো জল। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন। আর আপনারা যদি রুটি বা পরোটার সাথে খেতে চান তো সেই ক্ষেত্রে আলুগুলো স্কিপ করবেন। জলের সাথে আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। আর এবার আমি ঢেকে দেবো কিছুক্ষণ ফোটার জন্য। আমার recipe ta ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ঢাকনা খুলে দেখলাম তেলও ছাড়ছে আর জলও অনেকটা টেনে এসেছে। তো আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো সব কিছু আমি আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকনা তুলে দেখলাম আমার গ্রেভি একদম তৈরি। খুব সব কিছুকে আমি ভালো করে একটু নাড়িয়ে নিলাম। আর এই সময় আমি দিয়ে দেবো সামান্য একটু gorom moslar guro। তো gorom moslar guroটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব কিছুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর একদম তৈরি আমার paneer masala। তো recipe ta dekhar jonno অনেক অনেক ধন্যবাদ।